ফাংশন নাকি ফাংশন না, এই এই সিরিজের এই চতুর্থ পর্বে আমরা এখন ষষ্ঠ আরও একটি ক্ষেত্র নিয়ে কথা বলবো। এটি হচ্ছে আমাদের সর্বশেষ বিষয়, যে যত ধরনের কম্বিনেশন সম্ভব আমরা সবই তোমাদের দেখিয়ে দিয়েছি। এখন এই সর্বশেষ ক্ষেত্রে আমরা দেখব আসলে এটি ফাংশন কি ফাংশন না। সো প্রথমে আমি বলবো এই ভিডিওটি প্রয়োজনে তোমরা পজ করে হলেও এই ছবিটির দিকে তাকাও, এই ম্যাপিংটির দিকে তাকাও, একে কিন্তু ম্যাপ বলে, Set ম্যাপিং বা ম্যাপ। এই ম্যাপটির দিকে তাকাও এবং খেয়াল করো যে এই সেটের উপাদানগুলোর মধ্যেকার যেভাবে সম্পর্কগুলো রচিত হয়েছে, এতে এখানে কোনো ফাংশন হয়েছে নাকি ফাংশন হয়নি, এটি কি সত্য নাকি এটি ভুল। তো এটি তোমরা একটু চিন্তা করো, প্রয়োজন হলে ভিডিওটি পজ করে এরপর বুঝে গেলে চলো আমরা শুরু করি যে এটি ফাংশন কি ফাংশন না তা বের করা। তো এখন আমাদেরকে একটু আমাদের সেই আগের সংজ্ঞাটির কথা মনে করতে হবে যে ফাংশন হওয়ার জন্য কি কি শর্ত প্রয়োজন এবং ফাংশন কোন কোন ক্ষেত্রে হবে না, সেসব বিষয়গুলো। তো আমরা জানতাম যে প্রথম শর্তটি ছিল আমাদের শর্ত এক, শর্ত এক ছিল এক্স যে উপাদানগুলো আছে এ সেটে, অর্থাৎ এ সেটের প্রতিটি উপাদানই বি সেটের কোনো না কোনো উপাদানের সাথে সম্পর্কযুক্ত থাকবে, যা আমরা এই ম্যাপের এই তীর চিহ্নগুলো থেকে সহজেই বুঝতে পারছি যে এক্স ওয়ান ওয়াই ওয়ানের সাথে যুক্ত আছে, এক্স টু ওয়াই টু এবং এক্স থ্রি ওয়াই থ্রি এর সাথে যুক্ত আছে। অর্থাৎ এক্স ওয়ান ও এক্স টু এ সেটের যে দুটি উপাদান, সে দুটি বি সেটের যে কোনো যে কোনো বা কোনো একটি উপাদানের সাথে সম্পর্কযুক্ত আছে। সুতরাং আমাদের প্রথম শর্তটি কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এটি পূরণ হয়ে গেছে। এখন আমরা দেখি যে দ্বিতীয় শর্তটি আমাদের এখানে পূরণ হয়েছে কিনা। সো দ্বিতীয় শর্তটি পূরণ হয়েছে কিনা এটি দেখার জন্য আমাদের দ্বিতীয় শর্তটি একটু মনে করে নিতে হবে। দ্বিতীয় শর্তটি কি ছিল? দ্বিতীয় শর্তটি ছিল যে এক্স সেটের উপাদানগুলো বা এ সেটের উপাদানগুলো বি সেটের কেবলমাত্র একটি ও একটি উপাদানের সাথেই সম্পর্কযুক্ত থাকবে। ওই যে একটু আবার মনে করে আসি, এ সেটের প্রতিটি উপাদান বি সেটের কেবল একটি মাত্র উপাদানের সাথে সম্পর্কযুক্ত থাকবে। অর্থাৎ এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এই যে ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে এ সেটের উপাদানগুলোর মধ্যে এক্স ওয়ান কেবলমাত্র ওয়াই ওয়ানের সাথে সম্পর্কযুক্ত থাকলেও এই যে আমাদের দ্বিতীয় শর্তটি এক্স এ সেটের প্রতিটি উপাদান ওয়াই সেটের কেবলমাত্র একটি উপাদানের সাথে সম্পর্কযুক্ত থাকবে, সেটি কিন্তু মানেনি। কেন মানেনি? কারণ এক্স টু একই সাথে ওয়াই টু এর সাথে এবং এক্স টু সাথে সাথে ওয়াই থ্রি এর সাথেও সম্পর্কযুক্ত আছে। অর্থাৎ এক্স টু এর জন্য আমরা দুটি প্রতিচ্ছবি বা দুটি উপাদান পাচ্ছি বি সেটে, সেটা হচ্ছে ওয়াই টু ও ওয়াই থ্রি। যেহেতু এ সেটের একটি উপাদান ওয়াই বি সেটের দুটি উপাদান আমাদেরকে দিচ্ছে বা দুটি উপাদানের প্রতিচ্ছবি আমাদেরকে দিচ্ছে, তাহলে আমরা সহজেই বুঝতে পারি যে এখানে আমাদের যে যে দ্বিতীয় শর্তটি ছিল সেই দ্বিতীয় শর্তটি কিন্তু মানা হয়নি। অর্থাৎ এখানে এই দ্বিতীয় শর্তটি আমাদের মানেনি। সুতরাং এই শর্তটি যেহেতু মানা হয়নি, তাই এইখানে যে ফাংশনের কথা বলা হয়েছে তা আসলে অসত্য এবং এটি ফাংশন নয়।
সুতরাং আমরা এখন সহজেই বুঝে গেলাম যে বিভিন্ন ক্ষেত্রে কখন ফাংশন হয়, কখন ফাংশন হয় না, সেসব বিষয়গুলো। পরবর্তী ভিডিওতে আমরা শিখব ফাংশনের ডোমেইন, রেঞ্জ ইত্যাদি বিষয় কাকে বলে এবং কিভাবে নির্ণয় করতে হয়, এবং এরপর আমরা জানব ফাংশন সম্পর্কিত বিভিন্ন গাণিতিক সমস্যা কিভাবে সমাধান করে, এবং সবশেষে বিভিন্ন প্রকার ফাংশনের গ্রাফ কত সুন্দর ও মজাদার করে আঁকা যায় এবং সেখান থেকে কত মজার মজার জিনিস করা যায় সে সম্পর্কে জানব। সাথেই থাকো আমাদের।